আসসালামু আলাইকুম দেশবাসী, সবাই কেমন আছেন? এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। তো প্রিয় বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি সেই ফারুক ভাইয়ের আসলে শস্য খেতে, যেখান থেকে আমি এর আগেও একটি ভিডিও তৈরি করেছিলাম। তখন ছিল এই জমিতে মূলত শশা, কিন্তু এখন সেই শশা আর নেই। সেই শশা ফারুক ভাই যথাযথ প্রক্রিয়ায় উনি ঘরে তুলে একটি তাক লাগিয়ে দিয়েছেন, যেটি আসলে আপনাদের কাছে বললে হয়তো অনেকটা আজগুবি গল্পর মতো মনে হতে পারে, কিন্তু আসলে সেটি গল্প না। চলুন বন্ধুরা, আমি এখন আপনাদেরকে সরাসরি তার সাথে পরিচয় করিয়ে দেব যে উনি আবারও নতুন করে কি উদ্ভাবনী প্রক্রিয়া মাথায় নিয়ে এসেছেন, যেটি বাংলাদেশের ইতিহাসে একটি তাক লাগানোর মতো ঘটনা। চলুন আমরা আজ সরাসরি তার মুখ থেকেই তার সাক্ষাৎকার নেব, উনি কিভাবে এই বুদ্ধিটি তৈরি করেছেন তার কাছ থেকে এখন আমরা জেনে নেব। চলুন। হ্যাঁ প্রিয় বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু আমি সেই ফারু ভাইয়ের একদম সামনাসামনি বরাবর দেখতেই পাচ্ছেন। আচ্ছা ফারু ভাই, এর আগে যে শশা এখানে উৎপাদন করলেন, তার তো মানে ফাটাফাটি একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, যেটা আমাদের এই অত্র এলাকায় গাইবান্ধায় এ ধরনের আলোড়ন সৃষ্টিকারী শশাকে উৎপাদন করতে পারছি কিনা আমার জানা নাই।
হুম।
তো যাই হোক, সেদিক থেকে কিন্তু একটা ভালো সুফলাফল নিয়ে আসতে সক্ষম হয়েছেন। তো এখন কথা হচ্ছে, আবারও যে এখানে নতুন একটা উদ্ভাবনী প্রক্রিয়া আমি আজ দেখতেছি, সেটি হচ্ছে যে পুরালু।
পুরালু পুরালু।
হ্যাঁ, আচ্ছা, এই পুরালু যে একেবারে মানে অন্যরকম একটা খাই খাই অবস্থা, যেটা বাংলাদেশের ইতিহাসে আর কোথাও এতভাবে বেশি বেশি উৎপাদন হওয়ার সম্ভাবনা আছে কিনা আমি জানি না।
হুম।
আচ্ছা, তুমি এই পরামর্শটা মূলত কার কাছ থেকে নিতেছেন যদি একটু জানালেন হয় দেশবাসীর উদ্দেশ্যে, সালাম দিয়ে শুরু করবেন।
না, এই পরামর্শ কি আমার একটু
হুম।
ওই যে দক্ষিণ অঞ্চলে মানে ঘেঘার বাজার দিকে বক্সন দিকে আর পুরালু করে, তো আমি সেই পুরালু গাছি আর শশা গাছি, যে মোটামুটি খুব শশা পুষে পাইছি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম।
তো ইনশাল্লাহ মনে করেন যে শশা আর পুরালু জমিনটা আমার অনেক ভালো আছে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে পুরালু তো মনে করেন যে আমি ইনশাল্লাহ অনেক লাভবান হব।
না না, সেই পরিস্থিতির মধ্যে বর্তমানে আছে, মাঠ একদম গরম, মাঠ যে গরম, যদি আল্লাহর রহমত করে।
হ্যাঁ, যে যে কাঁচামাল, হ্যাঁ কাঁচামালের যে যে দাম না, এই দাম যদি থাকে তো আমি ইনশাল্লাহ এখানে তো অনেক টাকা পাবো আমি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন কথা হলো এখানে টোটাল কয় শতাংশ জমি?
এটা হলো 20%।
20 শতাংশ। 20 শতাংশ জায়গা কিন্তু যেভাবে আসলে ধরি ফেলেছেন, এটা যদি ফুলফিল ফসল হয়ে যায় ভাই, তাহলে কিন্তু তোমার জীবনের যে অভাব এবার ইনশাল্লাহ মিটিয়ে দেওয়ার সম্ভাবনা আছে, আশা করি।
হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ, আল্লাহ আশা করি।
যাই হোক, দেশবাসীর জন্য বলেন যে আপনারা যদি চান তাহলে এই ধরনের ফসল আপনারাও কিন্তু উৎপাদন করতে পারেন,
হ্যাঁ, লাগাতে পারে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে না?
হ্যাঁ।
আর যদি কোনো ধরনের পরামর্শ আপনাদের লাগে সে ব্যাপারে একটা বলেন, আমাদের সাথে যোগাযোগ করবেন অনলাইনের মাধ্যমে, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
প্রিয় বন্ধুরা, ফারু ভাইকে দেখতে পাচ্ছেন, উনি একজন কিন্তু আসলে নতুন নতুন উদ্ভাবনী চিন্তার মানুষ, যেটি আমাদের ডিজিটাল যুগের অনেক কিছুকে হার মানাতে সক্ষম। ঠিক আছে, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফারু ভাই, সবাইকে একটা সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম।